আসল জায়গায় যদি আমি টাকা দেই, তার বদলে আমি কিছু নিচ্ছি, আমি নিজেকে পরিবর্তন করতে পারছি, আমি নিজেকে পরিবর্তন করার সুযোগ পাচ্ছি। এখানেই হচ্ছে টাকা লাগানো প্রয়োজন, এখানেই হচ্ছে ইষ্টভৃতি দেওয়া প্রয়োজন। ইষ্টভৃতি, ইষ্টের জন্য ভৃতি দিচ্ছি আমি। আমার কর্মফল যদি আমি কিছু অংশে যদি ঠাকুরের চরণে দিতে পারি, তবে নিজেকে অনেক সৌভাগ্য মনে করব। আপনারা যেটা হাজার হাজার টাকা দিয়ে ঠাকুরের পুজো সম্পন্ন হয় নাকি ঠিক নেই, কিন্তু আপনাদের বক্স চলে আসে, মদ চলে আসে, বা অন্যান্য অনেক কিছুই করে অন্যরা, কিন্তু সবাই সমান নয়, কেউ খারাপ ভাবে নেবেন না। আমি প্রায় ভাগ দেখেই আমি বললাম এই রকমটাই করেন। তাহলে আমি যদি মাসে মাসে তিরিশ টাকা করে দিই, আমি বছরে যদি তিনশো ষাট টাকা দিয়ে থাকি ঠাকুরকে, তার তুলনায় আমি অনেক কিছু শিক্ষা গ্রহণ করছি। এখানে অর্থ দেওয়া প্রয়োজন, কেননা ওটা আমার গুরুকুল, আর গুরুকে কিছু দিয়ে দক্ষিণা দিয়ে আমাকে শিক্ষা গ্রহণ করতে হয়। তার এতটুকু জ্ঞান রয়েছেন, যিনি দীক্ষা নিয়েছেন তিনি আশা করি এইসব কথা বলবেন না, কেননা দীক্ষার মাহাত্ম্য কি যারা দীক্ষা নেন তারা জানেন। এবং আমি সবাইকে অনুরোধ করব, প্রতি প্রত্যেকটা মানুষের চরণে ঠাকুরকে ধরিয়ে দেওয়া লাগে, প্রতি প্রত্যেকটা মানুষকে দীক্ষা দেওয়া লাগে। এই সমাজ পরিবর্তন হবে তবে তবেই মানুষ পরিবর্তন হবে। শুধুমাত্র নিজে পরিবর্তন হলেই হয় না, সমাজকে পরিবর্তন করতে হয়। ঠাকুর আমাদের মধ্য দিয়েই চাইছেন সামাজিকতাটা বজায় রাখার জন্য, সমাজটা পরিবর্তন করার জন্য। সবাইকে রা আনন্দিত জয়গুরু। আমি আজকে খুব সাধারণ কয়েকটি কথা বলবো যা প্রতি প্রত্যেকের শোনা দরকার। আমার এই ভিডিওটি যারা যারা দেখছেন বা দেখবেন, আমি আশা করি এই খবরটি আপনারা হয়তো বা শুনেছেন, হয়তো বা অনেকে শোনেননি। বারাসাতে এক মাসে পাঁচশো ছত্রিশ জন গৃহবধূ পালিয়ে গেছে। অর্থাৎ অর্থাৎ পরকীয়ার চক্রান্তে পড়ে তারা নিজের ঘর সংসার সব ছেড়ে দিয়ে তারা চলে গেছে। নিত্য অনেক ঘটনাই ঘটে চলেছে আমাদের জানতে বা অজান্তে। এই কথাটি শোনা মাত্রই আমার মনে হলো যে এটিকে নিয়ে কিছু বলা প্রয়োজন, তার জন্য এই ভিডিওটি বানানো। যারা ভাবেন যে দীক্ষা নিয়ে কি হবে, দীক্ষা মানুষের জীবনে কি প্রয়োজন, কি ভূমিকা দীক্ষার, দীক্ষা না নিয়েই তো বিন্দাস রয়েছি, তার জলজ্যান্ত প্রমাণ আমি কয়েকটি কথার মাধ্যমে দেব। যারা আমার চ্যানেলে নতুন এসেছেন সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, ঠাকুরের নিত্য নতুন ভিডিও নিয়ে সর্বপ্রথম ভিডিওটি আপনার কাছে পৌঁছে যাবে। সবাইকে রা আনন্দিত জয়গুরু। ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম বারাসাতে নাকি পাঁচশো ছত্রিশ জন গৃহবধূ উধাও। এই পাঁচশো ছত্রিশ জনের মধ্যে ছত্রিশ জন হচ্ছে আনম্যারিড আর পাঁচশো জন ম্যারিড, অর্থাৎ বিবাহিত কোনো গৃহবধূ। তার মধ্যে কোন কোন গৃহবধূ রয়েছেন দু তিন বছরের বিবাহিত বা নতুন বিবাহিত, এমনও রয়েছেন এক দুই সন্তানেরও মা।
সেই সন্তানকে ছেড়ে দিয়ে তারা চলে গেছে অন্য কোনো পুরুষের হাত ধরে। এর মূল কারণ অনেকে বলছে লক্ষ্মীর ভান্ডার। কেননা এই লক্ষ্মীর ভান্ডারের টাকা দিয়ে মোবাইলে রিচার্জ করে তারা সারাদিন ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার এইসবের পেছনে লেগে থাকতো এবং যেই সব বেকারত্ব ছেলেগুলো যাদের কোনো কাজকর্ম নেই, সারাক্ষণ এই মোবাইল জগতেই পড়ে থাকে, তাদের ফ্যাসাদে পড়ে অর্থাৎ তাদের চক্রান্তে পড়ে গৃহবধূরা ফেসে তাদের ঘর সংসার উজাড় করে দিয়ে চলে গেছে। তারা তো নিজের স্বামীর কথা তো ভাবেইনি, তার কোনো কোনো এমন বধূ রয়েছেন যে তার সন্তানের কথাও তারা দুবার ভাবেননি। যারা জোর গলায় বলে যে মানুষের দীক্ষার কি প্রয়োজন, কি শিখায় দীক্ষা, তারা আজকে কোথায়? এই পাঁচশো জন গৃহবধূ পালিয়ে যাওয়ার পেছনে তারা কোন কারণটাকে দেবেন? একটা সমাজের মানুষকে সঠিক পথে চালনা করার মূল উদ্দেশ্য হচ্ছে দীক্ষা। এই দীক্ষাকে যারা বদনাম করে রেখে দিয়েছে যে ইষ্টভৃতির মাধ্যমে যে এরা ব্যবসা করছে, তাহলে তারা কতটাই নিছক, তারা কতটাই ভুল। এই সমাজের সাধারণ মানুষগুলো যারা ঠাকুরের চরণে যাচ্ছে, যারা সৎসঙ্গে যাচ্ছে, ঠাকুরকে মাথায় নিয়ে চলছে, যারা ঘর সংসারের দায়িত্ব কর্তব্য সবটা ঠিক মতো রাখছে, আমাদের সৎসঙ্গে তো এই সবই শিক্ষা দেওয়া হয়। দীক্ষার মাধ্যমে একটা মানুষ অর্থাৎ দক্ষতা লাভ করে। দীক্ষা কথার অর্থ দক্ষতা, অর্থাৎ দক্ষ হওয়া। শুধুমাত্র ইষ্টভীতিটাকেই হচ্ছে তারা কটাক্ষ করে দেখে, কিন্তু তার পেছনের মূল কারণ নেই। আমরা জানি শিক্ষা যেখান থেকে আমরা গ্রহণ করি তাকে আমরা গুরু বলে থাকি, আর সেই গুরুর চরণে কিছু নিবেদন না করে আমরা যদি শিক্ষা নিই তাহলে সে শিক্ষা আমাদের কাজেই লাগবে না, আমরা ব্যবহার করতে পারবো না, আমরা হজম করতে পারবো না। এটা অনেকে বলে থাকেন যে গুরুকে সর্বপ্রথম কিছু দিয়ে সন্তুষ্ট করে তারপরে শিক্ষা গ্রহণ করতে হয়। এখন তো বিনে পয়সায় কিছুই হয় না। তুমি একটা টিউশন যাও, একটা স্কুলে যাও, যেখানেই যাও না কেন, শিক্ষা গ্রহণ করতে হলেই গুরুকে তার গুরু দক্ষিণা দিয়েই শিক্ষা গ্রহণ করতে হয়। আপনি বেদ দেখেন, পুরাণ দেখেন, গ্রন্থ দেখেন, যেসব অবতাররা দেহরূপে ধরায় এসেছিলেন তারাও দীক্ষিত ছিল। এই দীক্ষা নেওয়া মানুষের জীবনকে যে কত পরিবর্তন করে সেটা যে দীক্ষা নেয় সেই একমাত্র জানে। শুধুমাত্র ওপর থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হয় না, জলের গভীরতাটা বোঝার জন্য, তার স্বাদ অনুভব করার জন্য জলে নেমে দেখতে হয়। তাই আপনিও আসুন, আপনিও দীক্ষা নিন, আপনিও দেখুন যে জীবনে সত্যিই কি দীক্ষা নিয়ে উপকার হচ্ছে, সত্যিই কি জীবন পরিবর্তন হচ্ছে, নাকি এত লাখ লাখ মানুষ এমনি স্রোতে স্রোতেই ভেসে চলে আসছে। কারণ মানুষের জীবনে যদি উপকার না হয় সে কোনোদিন দ্বিতীয়বার ফিরেও তার কাছে যাবে না। এমন কোনো মানুষ নেই যে দীক্ষা দিয়ে ছেড়ে দিয়ে সে অন্য পথে চলে গেছে। এইসব গৃহবধূরা যে বাড়ি থেকে চলে যাচ্ছে বা নিজের ঘর সংসার যে ছেড়ে দিয়ে উজাড় করে দিয়ে অন্য পুরুষের হাত ধরে চলে যাচ্ছে, তাদের কতটা শিক্ষার অভাব ভাবুন। যেসব পরিবারে গৃহবধূরা চলে গেছে, আমি মনে করি যে সেই সব পরিবারের তার পূর্বপুরুষরাও দীক্ষিত ছিল কিনা এটাও সন্দেহ। তাই দীক্ষার মূল কারণটাই হচ্ছে এটা। প্রতি প্রত্যেকটা মানুষের দীক্ষার প্রয়োজন। আজকে যদি সেই সব মহিলাদের দীক্ষা থাকতো বা তাদের পরিবারে যদি দীক্ষা থাকতো, তাদের মা বাবা যদি সঠিক সংস্কারটা, সঠিক শিক্ষাটা তার ছেলে সন্তান বা মেয়ে সন্তানদের দিত, তাহলে আমার মনে হয় আজকে এই দিনটা দেখতে হতো না। সমাজের এত অবনতি কেন হচ্ছে? মানুষজন সব ঘুমিয়ে রয়েছে, ভাবের ঘরে রয়েছে যে আমরা বিন্দাস জীবনযাপন করছি, জীবনটা হেলায় হেলায় ভাসিয়ে দিচ্ছে, কিন্তু তারা তারা জানে না দিনের শেষের কর্মগুলি হিসাবে তার ফল নিয়ন্ত্রণ হয়। এইসব মানুষগুলা কিছুদিন তো আরাম বিলাস করে, তারপরে অবসাদে ভোগে, তারপরে কান্নায় ভেঙে পড়ে। আমার জীবনে এত কেন আনন্দ, আমার জীবনে কেন দুঃখ? তাহলে তার পেছনের মূল কারণটা একটু ব্যাকগ্রাউন্ড ঘুরে দেখে আসতে হবে যে আমি আগে কি করেছি, তারপরে আমি তার ফল ভোগ করছি। তাই প্রতি প্রত্যেকটা মানুষের দীক্ষা এইখানেই প্রয়োজন। আচার্যদেব বলছেন পরনিন্দা পর আলোচনা না করে মায়েরা আশেপাশের বাড়িতে গিয়ে যদি ঠাকুরের যাজন করেন, আমরা আলাপ আলোচনা করি, অন্যের নিন্দা মন্দ করি, কিন্তু সেটা বারণ করছে। সোশ্যাল মিডিয়াতে অনেকেই রয়েছে, সোশ্যাল মিডিয়া থেকে কেউ নেই এমন কোনো ব্যক্তি নেই যে সোশ্যাল মিডিয়াতে নেই। সোশ্যাল মিডিয়াতে থাকলে যে আমার চরিত্র উচ্ছন্ন হয়ে যাবে এমন তো নয়। আমি যদি ঠিক থাকি, আমি যদি ঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে থাকি, তাহলে আমার সামনে কোনো একজন খারাপ ব্যক্তিকে দাঁড় করিয়ে দিলেও তার নজর যদি আমার উপরে পড়ে, সে আমাকে মা হিসাবে তার ভক্তিতে গদগদ করে মা বলতে ইচ্ছে করবে। ঠাকুরের প্রথম বাণীতেই রয়েছে যে তোমার চাল চলন বলন এত সুন্দর সুমধুর হবে যে সামনের পুরুষ জনসাধারণ দেখে তোমাকে মা বলতে ইচ্ছে করবে। তাহলে ভাবুন একটা মা কি করতে পারে, একটা মেয়ে কি করতে পারে, তার উপরে ডিপেন্ড করে তার পরবর্তী প্রজন্ম। তাহলে ভাবুন যে আমাদের কি দীক্ষার প্রয়োজন আছে না নেই? আমরা স্কুল পড়াশোনা করেছি, আমরা কলেজ পড়াশোনা করেছি, কিন্তু কলেজ স্কুল যে শিক্ষায় শিক্ষিত করতে পারেনি সেই শিক্ষা হচ্ছে আমাদের সৎসঙ্গ জগতে শিক্ষা দেওয়া হয়। কোনো ইনস্টিটিউশনে এইরকম শিক্ষা দেওয়া হয় না। কোনো জায়গায় হাজার হাজার টাকা ফিস দিয়েও তারা এইরকম শিক্ষা বিলি করতে পারবে না যা সৎসঙ্গ জগতে দেওয়া হয়। তাহলে ভাবুন বারাসাতে পাঁচশো জন গৃহবধূ চলে গেছে, পাঁচশো জন, এই সংখ্যাটা কম নয়। পাঁচশোটা পরিবার উজাড় হয়ে গেছে। এই পাঁচশো জন পরিবারের প্রজন্মগুলি কি হবে? সেই পাঁচশো জন পরিবারের কোনো না কোনো একটা হোক দুটো হোক সন্তান রয়েছে, তাদের ভবিষ্যৎ কি হচ্ছে? আজকে সোশ্যাল মিডিয়াতে খুললেই দেখতে পাই কত বাড়ির গৃহবধূরা শুধুমাত্র ইনকামের জন্য বা অন্যদের দেখে তারা নিজে নোংরামি করছে। তাই তাদের শিক্ষাটা যদি ঠিক হতো, তাদের শিক্ষা দেওয়ার লোকটা যদি ঠিক হতো, তাদের শিক্ষা দেওয়ার কোনো যদি মাধ্যম থাকতো, তাহলে তারা একটু হলেও ইতস্তত বোধ করতো, তারা সুশিক্ষায় শিক্ষিত হতো, তারা এমনটা করতে দুবার ভাবতো। আমাদের বাড়িরও তো সন্তানরা বড় হচ্ছে, তারাও সোশ্যাল মিডিয়ায় দুদিন পরে আসতেই হবে, কেউ না চাইলেও আসতেই হবে। এখন পড়াশুনো কলেজ সব জায়গায় অনলাইন হয়ে গেছে, এখন না চাইলেও ফোনের ব্যবহার সবাইকে করতে হবে। এইসব নোংরা জিনিস যদি তারা দেখে তাদের উপর কি প্রভাব পড়বে, সমাজটা কোন দিকে যাচ্ছে, সেই সমাজটাকে ঠিক করানোর জন্য যদি প্রতি প্রত্যেকের যদি দীক্ষার প্রয়োজন হয়, তাহলে আমার মনে হয় না যে এতে কোনো ভুল আছে। তারা এত বড় বড় কথা বলে, দীক্ষা দিয়ে কি হবে, অমুক টাকা নিচ্ছে, ব্যবসা করছে, তারা একটা মানুষকে পরিবর্তন করে দেখা দেখি কতটা ক্ষমতা তাদের আমি দেখবো। একটা সমাজের মানুষকে তারা সুশিক্ষায় শিক্ষিত করে দেখা দেখি। সে শিক্ষা নয়, বই পাঠ করলেই যে শিক্ষিত হলো এমনটা নয়। স্কুল কলেজ ছেড়ে দেওয়া আসার পরে যেটুকু আমার মধ্যে অবশিষ্ট থাকে, যে আচার আচরণ, ব্যবহার, চলন বলন, কথন, সবটা তাকেই হচ্ছে আসল শিক্ষা বলে। পড়াশুনো হোক আর না হোক, সন্তানদের আচার আচরণ যদি ঠিক করে দেওয়া লাগে তাহলেই তাকেই বলে সুশিক্ষায় শিক্ষিত। শুধুমাত্র পড়াশুনো করলেই যে শিক্ষিত হলো তা নয়। এমন অনেকে রয়েছে চাকরিওয়ালা, অথচ তার মা বাবাকে খেতে দেয়নি, বাড়িতে রাখছেই না, তাহলে সে শিক্ষার মুখে চাই। ঠাকুর বলছে সে শিক্ষার মুখে চাই, এমন শিক্ষা মোটেও দরকার নেই। যে শিক্ষায় মানুষ হিসেবে মানুষ হয়ে উঠবে, একজনের পাশে আরেকজন দাঁড়াবে, নিজের মা বাবাকে শ্রদ্ধা ভক্তি করবে, ঠাকুরকে ভালোবাসবে, প্রতি প্রত্যেককে ভালোবাসবে, সেটাই হচ্ছে আসল শিক্ষা। আমি আমার কথা বলছি, আমি যদি দীক্ষা না নিতাম, আমি যদি সৎসঙ্গে না যেতাম, আমি যদি এইসব বাণী গ্রন্থ পুরাণ এইসব না পড়তাম, না জানতাম, তাহলে আমিও তো ওই গৃহবধূরই মতো হতাম। আমিও কারো কথা শুনতাম না, আমিও বড় ছোট মানতাম না। হ্যাঁ, বাবা মার শিক্ষা যদি ঠিক থাকে, আগে আগে বাবা মারা শিক্ষা দিত মেয়েদেরকে কিভাবে চলন বলন হওয়া উচিত বা ছেলেদেরকে কিভাবে একজন মাকে শ্রদ্ধা ভক্তি করা উচিত, এইসব সমাজে হয় না, এখনকার দিনে দাঁড়িয়ে কিন্তু হয় না। তাই আমাদের প্রতি প্রত্যেককে ঠিক হওয়ার জন্য দীক্ষার প্রয়োজন, সৎসঙ্গের প্রয়োজন, সৎ মানুষের সঙ্গে মেশার প্রয়োজন, সেটা প্রতি প্রত্যেককে বুঝতে হবে। এই সমাজে যুবক যুবতীরা নিজের হেলায় হেলায় ভেসে দিচ্ছে, কে মদ্যপান করছে, কে সিগারেট পান করছে, কে বারে যাচ্ছে, কে নাচানাচি করছে, কে পরকিয়া করছে। তাহলে দীক্ষা নিয়ে যদি অবিন্দার সঙ্গ দিয়ে ঠাকুরের কাজ করে, সস্তয়নী ব্রত পালন করে, তারা যদি একটা ছোট্ট জীবকে সম্মান করতে পারে, ভালোবাসতে পারে, জীবেরও প্রাণ আছে এটা যদি তারা বুঝতে পারে, তাহলে ভাবো একটা মানুষকে সে কতটা ভালোবাসবে। এই যে শিক্ষা দিচ্ছে, এটাই হচ্ছে দীক্ষার মূল উদ্দেশ্য, প্রতি প্রত্যেকটা মানুষকে পাল্টানো। আমাদের সমাজটা খুব সুন্দরভাবে সমাজবদ্ধ একতা হয়ে সবাই চলতো, সবার মধ্যে ঐক্যতান থাকতো। তার জন্যই তো চাইছে আরো যত পারো দীক্ষা দাও। দীক্ষার মূল উদ্দেশ্য হচ্ছে দক্ষতা হওয়া, দক্ষ হওয়া, মানুষকে দক্ষ করাচ্ছে। সেটা না দেখে কে কত টাকা ইনকাম করছে, কাকে কত টাকা দিয়ে দিচ্ছি, সেটাই হিসাব রাখছে অন্যরা। আমাদের বছর ঘুরলে আমাদের যখন মূর্তি পুজো হিসেবে যখন পুজো করা হয়ে থাকে, তখন তো হাজার হাজার টাকা চাঁদা নিয়ে চলে যান, তখন তো কই কেউ কিছু বলেন না। মায়ের পুজো হচ্ছে, মায়ের পুজোর উদ্দেশ্যে বক্স বাজানো হচ্ছে। এই সবাইকে জয়গুরু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরম পিতার কাছে মঙ্গল কামনা করি। আজ এইসব গৃহবধূরা গেছেন, কিন্তু এইরকম যাতে পরবর্তীকালে না হয় তার জন্যই আমি পরম পিতার কাছে মঙ্গল কামনা করি। সবাইকে একটু সুবুদ্ধি দিই, সবার পরিবারে দীক্ষা গ্রহণ করুন। সবাইকে জয়গুরু।